আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি শপ অ্যান্ড ফ্যাশন, আর এখান থেকে তোমাদের উইন্টারের জন্য খুব সুন্দর সুন্দর কিছু সুইপ শার্টের কালেকশন দেখিয়ে দেবো, কার্ডিগানের কালেকশন থাকবে। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্ট আমরা খুব সুন্দর একটা ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, সাথে কারচুপির কাজ করা থাকছে, কাপড় থাকবে উলের মধ্যে, তাই না? এগুলো আমাদের দেশীয় উল, উপরে কিন্তু ফার স্টাইল করা থাকছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটা কিন্তু 350 টাকার কালেকশন, এখন তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাত্র 300 টাকায়। ফার্স্ট এত সুন্দর এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা পুরোটাই কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখো একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু প্যান্টের সাথে শুধুও পরতে পারবে, কোনো কিছু মানে ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবে। প্রত্যেকটাই কিন্তু উল কাপড়ের মধ্যে থাকবে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট একটা পাচ্ছ, নেক্সট একটা থাকছে হুডি স্টাইলের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে second colour, body free size, তাই না?
জি, সর্বোচ্চ আপনি 44, 46।
সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া? সর্বোচ্চ 44-46 পর্যন্ত পড়তে পারবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে কফি কালার। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এগুলো কিন্তু এক পিস করে অ্যাভেল, মানে ডিজাইন কিন্তু একটা করেই।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু দারুণ, দুই সাইডে পকেট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকায়। এইটা দেখো, এটা স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে ফার অ্যাড করা রয়েছে। প্রাইস সেম, একটু ফ্যাশনেবল কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে অ্যাশ টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা থাকবে রেড কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
জি
মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, সম্পূর্ণ অফার প্রাইস। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, নিচে খুব সুন্দর প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 300 টাকা। নেক্সট একা থাকছে, আরও অনেক অনেক কালেকশন আছে ভাইদের শপে, অবশ্যই সব ভিজিট করবে, দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, প্রত্যেকটারই বড় থাকবে ফ্রি সাইজ। নেক্সট একটা থাকছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা থাকবে অফ হোয়াইট কালার।
নেক্সট একটা পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, আরো অনেক কালেকশন আছে। দেখো স্টকে কিন্তু অনেক কালেকশন আছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস, মানে 350 টাকার কালেকশন এখন পেয়ে যাচ্ছ মাত্র 300 টাকায়।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। দেখা মানে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু এগুলো অর্ডার করতে হবে, এক দুই পিস করে আছে, যারা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে, যারা আগে নক করবে কালেকশনগুলো কিন্তু তারাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর ব্রাউন কালার, এটা থাকছে ডিপ ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ, অনেক সুন্দর এই কালেকশনটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, অনেক সুন্দর ভিউয়ার্স এটাও। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো আবার শপে আসবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালার, এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে, এটা থাকছে অ্যাশ কালার। লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা, বড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা 44 পর্যন্ত পড়তে পারবে।
জি।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফান ফ্যাশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।